আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জি ভাই, আপনাদের মাঝে এক ফরিদপুর এসেছিলাম, এক ভাইয়ের রেস্টুরেন্ট মাছের ইসে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না ভাই?
জি ভাই আছি ভালো, ভালো আছেন?
কি অবস্থা, কি লাগবে ভাই?
এই যে কিছু মাছ দেখতে এসেছিলাম ভাই,
দেখেন ভাই, এগুলো হচ্ছিল গোল্ডফিশ, বুঝছেন ভাইয়া?
গোলফিশ
হ্যাঁ ভাইয়া, আর এটা হলো আপনার হলো ক্যালিকো কই, বড় মাছটা। আর এটা আপনি পিসও নিতে পারেন, পেয়ারও নিতে পারেন, আবার পাইকারিও নিতে পারেন। এখানে আমরা হোলসেল করি, ঠিক আছে?
দেখে নিতে পারেন না? জি
সব ধরনের মানে আইটেম আছে অ্যাকুয়ারিয়াম জগতে, খাবার টাবার, মেডিসিন, খালি পাখি বাদে মানে মাছের জগতে ইনশাআল্লাহ আছে, সবই আছে ভাইয়া।
জি জি
এটা হচ্ছে ফেন্সি কমেট, এটা আপনি পাইকারি, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাইকারি পাবেন এখানে।
জি
এই বিদেশি শামুক আছে, গ্লাস পরিষ্কার করে, দেখতে পারেন এটা।
জি
এগুলো হচ্ছে শামুক, ঠিক আছে?
জি
আপনার একশো আশি টাকা পেয়ার।
একশো আশি টাকা পেয়ার লালটা, শর্ট টেম।
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে শর্ট টেল, এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা হলো আপনার হলো সত্তর টাকা জোড়া, মানে সত্তর টাকা পেয়ার।
জি সত্তর টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে হলো হোয়াইট মলি, মানে আর এক বাবা বাচ্চার জন্য রেডিয়াম মলি বলে, ঠিক আছে?
হুম,
এটা হলো আপনার চল্লিশ টাকা পেয়ার। আর এটা হচ্ছে হলো ফাইটার, ফাইটার হ্যাঁ লালটা হলো ফাইটার মাছ, এটা মাত্র একশো আশি টাকা।
চল্লিশ টাকা। ফাইটার লালটা, লালটা ফাইটার। হ্যাঁ,
এটা হলো ফাইটার ফিমেল, ফিমেল।
ফিমেল
আর এটা হলো কমেট, মাত্র পঞ্চাশ টাকা পেয়ার।
পঞ্চাশ টাকা পেয়ার।
টাইগার শার্ক সত্তর টাকা জোড়া, টাইগার শার্ক। তাহলে আপনাদের শোপিস খেলনা আছে এখানে, ঠিক আছে?
হুম,
খেলনা অ্যাকুয়ারিয়াম সাজাতে পারে ইনশাল্লাহ। সব ধরনের ম্যাটেরিয়ালস আছে। এই বড় বড় শার্ক আছে, তারপর আপনার ক্যাটফিশ আছে, অ্যালবিনো সাকার, মানে অ্যাকুয়ারিয়ামের গ্লাস পরিষ্কার করে। এখানে কিছু আপনার কই কাপ আছে, সেল হয়ে গেছে। আর ছিল ক্যালিকো কমিক, এগুলো মাত্র ষাট টাকা করে জোড়া। টাইগার বাম আছে, রোস্টেল আছে, তারপর বড় অ্যাঞ্জেল হবে,
এটা এটা কি বলে ভাই? এটা এটা টাইগার শার্ক
হ্যাঁ এটাও টাইগার শার্ক ভাইয়া, মাঝারিটা। আর এটা হলো আপনার ছোট অ্যাঞ্জেল, মানে ফেন্সি অ্যাঞ্জেল। এটা এটা টেলটা অনেক বড়, লেজগুলো অনেক বড়, পাখাগুলো অনেক বড়। আর এটা হচ্ছে আপনার টেম্পল বার্ড।
টেম্পল বার
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক মোড আছে, অ্যাডাল্ট ব্ল্যাক মোড। তারপর আপনার লেজ এখানে আছে আপনার ছোট ছোট গোলফিশ আছে, রুইকিন গোলফিশ। তারপর আপনার প্যারোট আছে, এগুলো হচ্ছে প্যারোট ছাব্বিশশো টাকা পেয়ার।
ছাব্বিশশো টাকা পেয়ার,
আর জসকার আছে, ওটা নয়শো টাকা জোড়া,
নয়শো টাকা জোড়া। কালোটা
কালোটা। আর এখানে হচ্ছে ইয়েলো টেটটা আছে এগুলা, ব্লু টেটটা, এগুলো একশো আশি টাকা জোড়া, একশো আশি টাকা। আর এই পাশে কিছু টেটটা আছে, এগুলো একশো বিশ টাকা। ওগুলো দাম কম, ওগুলো বাংলাদেশে এগুলো দাম কম।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীতে আপনার সাথে একটা ভিডিও দেখতে চাইছি, দেখেন আপনারা।
হ্যাঁ ভাই, ভাই অ্যাকুরিয়াম অ্যাকুরিয়াম ভাই এটা হলো আপনার ফর্মিকা এগুলো, ঠিক আছে? এটা হলো মালয়েশিয়ান বোর্ডে দুই ফিট, এটা এটা দাম বেশি না, যদি কেউ পাইকারি এগুলো নিতে চায় পাইকারি দামে দেওয়া যাবে। আর এটা হচ্ছিল দুই ফিট, এটা হলো কাঠের, এটার দাম সীমিত দাম, যখন নিতে আসবে আপনি তো কথা বললে, আপনার চ্যানেলের কথা বললে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
জি জি জি।
এটা হলো দুই ফিটের একটু বড় সাইজ, এটা কাঠের দুই ফিটের সাইজ।
হ্যাঁ।
আর মাল স্টক আছে ভাই সামনে, তো আপনি এখনো মনে করেন সেট আপ দিতে পারি নাই, ঠিক আছে?
হুম। জি।
সব আজকে সেট আপ দিয়ে দেবো। আর এগুলো সব হলো ম্যাটেরিয়াল, মাল ম্যাটেরিয়াল, মেশিন আছে, পাম্প ফিল্টার। আপনার এগুলো হচ্ছে অপটিমাম খাবার, বিদেশি খাবার, এই খাবারগুলো খুবই ভালো মাছের জন্য।
হুম।
তারপরে ডক্টর অ্যাকোয়া, এটা মাছের জন্য খুব ভালো একটা মেডিসিন।
হুম।
মানে আমাদের খালি মাছ কিনলে আমাদের কাছে কিনতে হবে, তো কোনো কারণে কেউ যদি কোনো শৌখিন লোক মাছ পাইলে থাকে বা তার যদি কোনো সমস্যা হয় অ্যাকোয়ারিয়ামের ভিতরে আমাদের বললে আমরা এটা সলভ করে দিতে পারবো।
জি, এটা আসবো ফরিদপুর কোন কোথায় ভাই?
এটা হলো ফরিদপুর মেডিকেল কলেজ রোড।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
হ্যাঁ ভাই, zero one eight nine three two one five double four nine, ঠিক আছে? এটা আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের একটা ফেসবুক পেজ আছে ফিশ পাথ।
বেশ, আচ্ছা, ধন্যবাদ।
জি।